Hello guys, welcome back to our channel Akash Meghna vlog. তো গাইস, আমরা আজকে এসেছি দীঘায় অমরাবতী পার্কে। তো এখানে কিন্তু আমরা টয় ট্রেন চড়বো, তারপর বোট চড়বো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রচুর গরম, চলো তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস এখানে কিন্তু আমরা মানে আকাশ টিকিট কেটে নিয়েছে, আর এক একজনের কিন্তু চল্লিশ টাকা করে। আর এখানে কিন্তু বোট চারজনার, দুজনার, ছজনার অনেক রকমেরই আছে। আর আমরা দেখো এখন উঠে পড়েছি বোটে।
তো গাইস, আমরা এখন উঠে গেছি বোর্ডে। বোট হ্যাঁ বলেছিল কুড়ি মিনিটের মধ্যে ফিরে যেতে, এখন আর হাতে ক মিনিট বাকি? চার মিনিট আর তিন মিনিট। তার মধ্যে আমাকে আমাদেরকে পৌঁছাতে হবে, আর না হলে কুড়ি টাকা এক্সট্রা, কুড়ি টাকা এক্সট্রা নেবে। তো চলো চলো তাড়াতাড়ি, আমাদের বোট ছাড়া হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা চড়বো টয় ট্রেন। চলো তোমাদের সঙ্গে তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ রে, ফলের দোকানে কি করছো? ফল নেবে এখন?
ঘোরা হয়ে গেছে, ফল খেয়ে বাড়ি যাবো,
খাবি?
খাবো আবার নিয়ে যাবো।
একটা প্যাকেট চেয়ে নাও দাদার থেকে। ফল কিনলে ফল কিনে বললে আর কিছু নেবে না, তা আবার ফুচকা। হ্যাঁ রে।
ফুচকাটা খেয়ে বাড়ি যাবো।